নাম দু হাজার দুইয়ে আছে, নিশ্চয়ই সেটা খোঁজ করলে পেয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নাই, আমাদের লোকরা আছে, ভোটার লিস্টে ঠিক নাম উঠিয়ে দেবে। সুদীপ্ত আমার সঙ্গে অনেক বছর আগে থেকে আছে, বামফ্রন্ট আমল থেকে। সে এক বড় লম্বা কাহিনী, সে কাহিনী বলতে গেলে সকাল হয়ে যাবে। সে দিনগুলো অন্ধকারের দিন ছিল, ভয়ঙ্কর দিন ছিল, অনেক লড়াই করেছি। সেই লড়াইয়ে আমরা কয়েকজন সাক্ষী আছি। তাই বন্ধু, আজ বলতে এসছি, এসের ব্যাপারে একবারই ভয় পাবেন না, বাদ দেওয়ার ক্ষমতা কারো নাই। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে। ছাব্বিশে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, চিন্তা করার কোনো কারণ নাই। তবে ভুল করবেন না। আজকে এসআইআর ফরম দুদিন আগে চব্বিশে যখন ভোট হয়েছিল, তারা কোথায়? আরো যারা দল, তারা তো নাই। সেই মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, তারাই কিন্তু তৃণমূলে ঘুরে বেড়াচ্ছে, এখানকার কাউন্সিলর ঘুরে বেড়াচ্ছে, এই ওয়ার্ডের কর্মীরা ঘুরে বেড়াচ্ছে, যাতে এসআইআর কেউ বাদ না যায়। যে কথা সুদীপ্ত বলল, আপনারা আসামে জানেন সতেরো লক্ষ এসআরএ বাদ গিয়েছিল। আমরা অনেক হিন্দু লোক আনন্দিত হয়েছিল যে মুসলমান ভাইরা বাদ যাবে না, মাত্র চার লক্ষ মুসলমান বাদ গিয়েছিল, তারা ডিটেনশন ক্যাম্পে আছে, আর চোদ্দ লক্ষ কিন্তু হিন্দু আছে। ভুলেও ভুল করবেন না। তাই মমতা ব্যানার্জি আছে, চিন্তার কোনো কারণ নাই। যে যেখানে আছেন, যারা এখানকার বউ হয়ে এসছেন, তার মা বাবাদের নাম দু হাজার দুইয়ে আছে, নিশ্চয়ই সেটা খোঁজ করলে পেয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নাই, আমাদের লোকরা আছে, ভোটার লিস্টে ঠিক নাম উঠিয়ে দেবে। আর যদি এনআরসি হয়, সেটা মমতা ব্যানার্জি বুঝে নেবে, কাকু জেল খাটতে হবে না। আপনারা যেন দয়া করে মমতা ব্যানার্জির পাশে থাকবেন, আবার যেন ভুল করে ফেলবেন না কারো কথা শুনে।
এই কারণেই বলছি বন্ধু, এই মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কাজ করেছে, খেটে খাওয়া মানুষের কাজ করেছে, দিন মজুরের কাজ করেছে, কৃষকের কাজ করেছে, সবার শ্রেণীর জন্য কাজ করেছে। মমতা ব্যানার্জি জাতপাত দেখে না। মমতা ব্যানার্জি খুব সাধারণ বাড়ির মেয়ে, হতে পারে তিনি ব্রাহ্মণ, খুব গরিব ঘরের মেয়ে, তার জন্যই তো তার পশ্চিমবাংলায় সে গরিব ঘরের মেয়ে বলে পশ্চিমবাংলার গরিবদের কষ্টটাও বোঝে। তার জন্যই তো কন্যাশ্রী, তার জন্যই তো রূপশ্রী, তার জন্যই তো সবুজ সাথী, তার জন্যই তো স্বাস্থ্য অধিকার, তার জন্যই তো খাদ্য সাথী। কি করে নাই? আজ লক্ষ্মীর ভান্ডার কার জন্য করেছে? আমাদের মা বোনেদের জন্য করেছে। তাই ভুল করবেন না, মমতা ব্যানার্জি চলে গেলে শুধু আপনার কষ্ট হবে না, আমাদের সবারই কষ্ট হবে। তাই মমতা ব্যানার্জিকে আবার ছাব্বিশে মুখ্যমন্ত্রী করতে হবে। আছেন আমার এখানকার কাউন্সিলররা, বোলপুরে বাইশটা ওয়ার্ডের কাউন্সিলর আছে পন্না ঘোষ, এখানে চেয়ারম্যান আছেন, টাউন প্রেসিডেন্ট আমাদের যাকে ডালিম বলি, ভালো নাম সুব্রত হাজরা আছে, বিমল কেবলা আছে, আছে মহিলা প্রেসিডেন্ট, আছে আইএনটিইউসি প্রেসিডেন্ট, আছে যুব ছাত্র, আছে মাদার। তাই বন্ধু, সবাইকে নিয়ে চলুন, উন্নয়নের জোয়ার বয়ে দিই। আমরা কোনো জাতপাত করব না, আমরা ভেদাভেদ করব না, সবাই।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান।
ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।